আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রথম আসমান, দ্বিতীয় আসমান, তৃতীয় আসমান, চতুর্থ আসমান, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম আসমান পর্যন্ত যাওয়ার পর আরশে, কুরসি, লৌহ মাহফুজ আল্লাহর সাথে সাক্ষাৎ করলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন হাবিবকে বলতেছেন, আমার জন্য আপনি কি আনছেন? তখন বিশ্বনবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ, আমি আপনার জন্য এই মেরাজের রাত্রে তিনটা জিনিস আনলাম। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াত ওয়াত-তাইয়্যিবাত। এই তিনটা জিনিস, সমস্ত মৌখিক ইবাদত, শারীরিক ইবাদত, আমার যত মৌখিক শারীরিক কর্ম আছে সবগুলো আপনার জন্য করতেছি। এগুলো কাউকে রাজি করার জন্য আমি ইবাদতগুলো করি না, আপনার জন্য আমি তিনটা জিনিস নিয়ে আসলাম। তখন আল্লাহ তাআলা বলতেছেন, হাবিব, আমি তোমাকে তিনটা জিনিস দিলাম। আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু, দেখেন সালাম দিতেছে কোথায়? পাঁচ ওয়াক্ত পাঁচবার নামাজ পড়ি, পাঁচবার সালাম দিই নবীকে। আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তিনটা জিনিস আল্লাহ দিলেন, আল্লাহর হাবিব তিনটা দিলেন। দয়াল নবী, উম্মতের দরদি, আল্লাহকে বলতেছেন, আল্লাহ, আমার উম্মত কতগুলো আছে না, নেককার উম্মত কতগুলো আছে না, তাদের জন্য দোয়া করতে হবে না? তখন বলেন, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহর সাথে সাক্ষাৎ করে এই দুনিয়াতে চলে আসবে। আল্লাহর হাবিবের উপর 50 ওয়াক্ত নামাজ ফরজ করে দিয়েছেন। কয় ওয়াক্ত? 50 ওয়াক্ত নামাজ ফরজ করে দিয়েছেন। খুশি হয়ে নামাজগুলো নিয়ে দুনিয়াতে চলে আসতেছে। হযরত মুসা কালিমুল্লাহর সাথে সাক্ষাৎ হলো। আল্লাহ আপনাকে কি দিয়েছেন? তখন বিশ্বনবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমাকে 50 ওয়াক্ত নামাজ দিয়েছেন, আমার উম্মতের উপর 50 ওয়াক্ত নামাজ ফরজ করে দিয়েছে। তখন হযরত মুসা কালিমুল্লাহ বলেন, আমার উম্মতের উপর শুধু কয়েক ওয়াক্ত নামাজ ফরজ করেছিল, তারা এটাই করে নাই, এটাই করে নাই। আপনার দুর্বল উম্মত 60 বছর, 70 বছর হায়াত পাইবে, দুর্বল, তারা কি 50 ওয়াক্ত নামাজ আদায় করতে পারবে? আবার যান আল্লাহর কাছে, আল্লাহ তাআলার কাছে আবার যান।
আল্লাহর কাছে গেলেন, আল্লাহকে বলতেছেন, আল্লাহ, আমার উম্মত পারবে না, একটু কমাইয়ে দেন। পাঁচ ওয়াক্ত কমাইছে। আবার গেছেন, আবার মুসা আবার পাঠাইছেন, আবার যান। এরকম প্রত্যেকবার গেছেন। যাওয়ার শেষে পাঁচ ওয়াক্ত আছে, লাস্ট কয় ওয়াক্ত আছে? কয় ওয়াক্ত আছে মাতেন, কয় ওয়াক্ত? পাঁচ ওয়াক্ত আছে। পাঁচ ওয়াক্ত নিয়ে চলে আসতেছে, মুসা কালিমুল্লাহর সাথে সাক্ষাৎ হলো। যে পাঁচ ওয়াক্ত আছে, বাকিগুলো 45 ওয়াক্ত চলে গেছে। আচ্ছা, আবার যান, পারবে না। আচ্ছা, আমার লজ্জা লাগতেছে, আমার লজ্জা লাগতেছে, আমি আর যাবো না। এই পাঁচ ওয়াক্ত নিয়ে দুনিয়াতে চলে আসলেন। তখন জিব্রাইলের মাধ্যমে আল্লাহ তাআলা হযরত বিশ্বনবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানা দিলেন, আমার উম্মতের যে সমস্ত নরনারী, আমার বান্দা বান্দি যারা পাঁচ ওয়াক্ত নামাজ ওয়াক্ত মতো আদায় করবে, এই পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করলে 50 ওয়াক্ত নামাজের সওয়াব আমি আল্লাহ দান করব। সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ আসতে কেন? সুবহানাল্লাহ। তাহলে পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে কয় রাকাতের সওয়াব? হ্যাঁ, 50 রাকাতের সওয়াব আল্লাহ তাআলা আমাদের আমলনামার মধ্যে দান করবে। সুবহানাল্লাহ। তো নামাজ পড়ার জন্য কোনো একটা কিছু লাগবে না পাঁচ ওয়াক্তের জন্য? ধরো জোহরের ওয়াক্ত হয়েছে, মুসলমানদেরকে ডাকতে হবে না? সবাইকে তো ডাকতে হবে নামাজ পড়ার জন্য। সবাই সাহাবায়ে কেরাম, বিশ্বনবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহ এরকম মসজিদের মধ্যে পরামর্শ করতেছে, নামাজের জন্য ডাকতে হবে, উম্মতদেরকে নামাজের জন্য ডাকতে হবে, কি করলে ভালো হয়? তখন কিছু সাহাবী বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আগুন জ্বালাই দেন, আগুন জ্বালান। যে যখন জোহরের ওয়াক্ত শুরু হয়ে যাবে তখন আগুন জ্বালাবেন। আগুন জ্বলার পর যারা দেখবে তারা মনে করবে যে ওয়াক্ত শুরু হয়েছে, যে আগুন যেহেতু জ্বালাইছে নামাজের ওয়াক্ত শুরু হবে, নামাজ পড়তে চলে যায়। আল্লাহ বলতেছেন, এটা হবে না, এটা হবে না, এটা অন্য ধর্মের সাথে মিলতেছে। কারণ কিছু মানুষ আছে আগুন পূজারী, আগুন পূজা করে, এটা হবে না। এর পরবর্তী কি বলেন? عن عبد الله بن زيد بن عبد ربه قال لما أمر الرسول صلى الله عليه وسلم بالناقوس يقول ليضرب به للناس لجمع الصلاة طاب به। সবাই বসার পর একটা সিদ্ধান্ত হয়ে গেছে। সিদ্ধান্ত কি? আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বিশ্বনবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে হুকুম করছেন বিন নাকুসি, বেল দেওয়ার জন্য। নাকুস মানে কি? ঘন্টা, ঘন্টা, ঘন্টা দেওয়ার জন্য, যে নামাজের ওয়াক্ত হয়ে যাবে, ঘন্টা দেবেন, সবাই ঘন্টা দিবে, ঘন্টা দিবে মসজিদে, ঘন্টা দিবে যে নামাজ রক্ত হয়েছে, তোমরা মসজিদে চলে আসো। ওয়া আনা নাইমুন, হযরত আব্দুল্লাহ ইবনে যায়েদ, যায়েদ বিন আব্দুর রাব্বি, ও বলতেছে, আমি ঘুমাইছি। রাজুলুন ইয়াহমিলু নাকুসান, যখন ঘুমাইছি এই অবস্থায় একজন ব্যক্তি গন্ডা বিক্রি করতেছে, গন্ডা বেল বিক্রি করতেছে। তাই বলতেছি, ফি ইয়াদিহি, ফাকুলতু ইয়া আব্দাল্লাহ, ওই ঘুমের ব্যক্তিকে বলতেছি, এই আল্লাহর বান্দা, আতাবিউন নাকুসা, ও আল্লাহর বান্দা, আপনার গন্ডাটা আমাকে বিক্রি করবেন, আপনার বেলটা আমাকে বিক্রি করবেন? ক্বালা ওয়া মা তাসনাউ বিহি, তখন বলতেছেন, এই ঘন্টা নিয়ে আপনি কি করবেন? কুলতু, আব্দুল্লাহ ইবনে যায়েদ বলতেছেন, নাদউ বিহি ইলা সালাহ, আপনার কাছ থেকে এটা ক্রয় করব, ক্রয় করে আমি মসজিদে এটা দিয়ে নামাজের জন্য মানুষদেরকে ডাকবো। ক্বালা ফালা আদুল্লুকা আলা মা হুয়া খায়রুন মিন যালিকা। ওই ব্যক্তিটি বলতেছে আব্দুল্লাহ ইবনে যায়েদকে, এর চাইতে একটা উত্তম কালেমা, এর চাইতে একটা উত্তম জিনিস তোমাকে আমি জানিয়ে দেব। ফাকুলতু লাহু বালা, হ্যাঁ, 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 অবশ্যই গন্ডার চাইতে যদি উত্তম থাকে, এটা আমাকে জানিয়ে দেন। ক্বালা ফাকালা তাকুলু, তখন ওই ব্যক্তি বলতেছেন, আব্দুল্লাহ ইবনে যায়েদ, বলো, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, ইলা আখিরিল আযান। এরকম বাক্যগুলো শিখে দিয়েছেন। কাযালিকাল ইকামা, তদ্রূপ একামত। ফালাম্মা আসবাহতু আতাইতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যখন সুবহে সাদেক হয়েছে, সুবহে সাদেক হওয়ার সঙ্গে সঙ্গে ওই ব্যক্তি ঘুম থেকে উঠে দৌড় দিল আল্লাহর হাবিবের দরবারে। দৌড়ে গিয়ে বলতেছেন, আতাইতু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ফাআখবারতুহু বিমা রাআইতু, যেগুলো ওই ব্যক্তি ঘুমের মধ্যে দেখেছে সবগুলো ওই আল্লাহর হাবিবকে বলেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি ঘুমাইছি, ঘুমার পর একজন ব্যক্তি গন্ডা বিক্রি করতেছে, তাই বলতেছে তাকে, আমাকে এটা বিক্রি করেন, আমি এটা ক্রয় করবো, আপনি কি বিক্রি করবেন? তো ব্যক্তি বলতেছেন, এটা কেন আপনি কি ক্রয় করবেন? তাই বলতেছে, আজানের জন্য ডাকবো মানুষদেরকে। তখন ওই ব্যক্তি বলতেছে যে এটার চাইতে উত্তম একটা বাক্য আছে, এটা হলো আজান, আল্লাহু আকবার, যেটা আমরা যে বাক্যগুলো আমাকে শিখিয়ে দিয়েছেন। আল্লাহর হাবিব বলতেছেন, ফাকালা ইন্নাহা লারুয়া হাক্কিন। ও আঁর সাহাবী, তোমার স্বপ্নটা সত্য। তুমি যে স্বপ্ন দেখেছো, ওই স্বপ্ন হলো সত্য। ইনশাকা আলাইহি। ও আব্দুল্লাহ ইবনে যায়েদ, বেলালকে নিয়ে যান। ফাআলকা আলাইহি, আপনি স্বপ্নের মধ্যে যেগুলো দেখছেন, যে বাক্যগুলো দেখছেন, সেগুলো বেলালকে বলেন। অর্থাৎ বেলাল একটা উচ্চ স্থানে দাঁড়াবে, উঁচু এক স্থানে যখন দাঁড়াবে, তুমি নিচ থেকে ও বাক্যগুলো বলবে। বলার পর বেলালে ওই বাক্যগুলো বলবে। ফালইউআযযিন বিহি ফাইন্নাহা আনদা সাওতা মিনকা। বেলালের আওয়াজ বড়, সেজন্য তুমি বেলালকে বলো। ফাকুনতু মা বিলালিন ফাজাআলতু আলকিহা। বেলাল একটা উঁচু স্থানে দাঁড়িয়েছেন, দাঁড়ার পর আমি ও বাক্যগুলো বলছি বেলালকে। তখন বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ও বাক্যগুলো বলছেন, আজান দিয়ে গেছেন। এই যখন আজান দিয়েছেন, সকাল আজান দিয়েছে, ক্বালা ফাসামিআ বিযালিকা উমর ইবনে খাত্তাব। উমর ইবনে খাত্তাব তো সকাল সুবহে সাদেক আজান টাইম হয়েছে যে। ফাসামিআ উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই বাক্যগুলো হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু শুনছে। শোনার পর কি করছেন? ওয়া হুয়া ফি বাইতিহি ফাখারাজা ইয়াজুররু রিদাআহু। এই বাক্যগুলো শোনার পর শরীরে শুধু একটা চাদর ছিল, এই চাদরটা নিয়ে এক দৌড় দিল আল্লাহর হাবিবের দরবারে। দরবারে যাওয়ার পর ইয়াকুলু, ইয়া রাসূলুল্লাহ, আমি এই স্বপ্নটা দেখেছি, আমি এই স্বপ্নটা দেখেছি, সুবহানাল্লাহ, আমি দেখেছি। তো আজানটা কিভাবে আসলো দেখছেন? আজান এই তরতিবে আসছে। এখন আজান দেওয়ার সিস্টেম আছে, কিভাবে দিবেন? আল্লাহর হাবিব বিশ্বনবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমারা বেলালান, হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হুকুম করছেন যে, হুকুম করে যে, আন ইয়াজআলা ইসবাআইহি ফি উযনিহি, যে তার শাহাদত আঙ্গুলটা কানের মধ্যে দেয়। যদি কানের মধ্যে দেন আপনি, আপনার আওয়াজগুলো আপনি শুনবেন না তো। যদি না শুনেন, মনে করবেন যে আমার আওয়াজ মনে হয় সরু হইতেছে, আপনার আরো আওয়াজ করে বলতে মনে চাইবে। যদি আওয়াজ করে বলেন, আওয়াজ, আজানটা আরো বেশি বড় হবে। আজান কি হবে? আরো বেশি বড় হবে। আজান বড় হলে যতটুকু পর্যন্ত আজান আওয়াজ যায়, অতটুকু পর্যন্ত শয়তান পালিয়ে যায়। সুবহানাল্লাহ। শয়তান থাকে না তো। আজান যখন দেয়, গ্রামের যত কুকুর আছে সবগুলো গেউ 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 করে। কারণ কি? কারণ হচ্ছে যে তারা শয়তান পালাই যায়। দেখে, কুকুররা দেখে যে শয়তান এখন পালাইতেছে, আজান দিতেছে, পালাইতেছে, কুকুররা দেখে। সেজন্য আজানের আওয়াজ একটু বড় হবে। এখন হচ্ছে যে আজানের জন্য নির্ধারিত কোনো মুয়াজ্জিনের প্রয়োজন আছে? এই সম্পর্কে কোনো হাদিস আছে? মানে মসজিদে শুধু ইমাম এবং খতিব লাগলে হক আদায় হয়, নাকি আজানের জন্য নির্ধারিত কোনো মুয়াজ্জিন প্রয়োজন আছে কিনা, এই সম্পর্কে একটি হাদিস আছে।
আন যায়েদ ইবনে হারিস সাদি, হযরত যায়েদ ইবনে হারিস সাদি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, ক্বালা আমারানি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বিশ্বনবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুকুম করছেন যে যায়েদ ইবনে হারিসরে আন আযযিন ফি সালাতিল ফজরি, ফজরের আযান দেওয়ার জন্য। ফাআযানতু, যায়েদ বিন হারিস বলতেছেন আমি ওই দিন ফজরের আযান দিলাম। ফাআরাদা বিলাল আন ইউকিমা, আযান দিছে কে? যায়েদ বিন হারিস, খেয়াল করবেন, যায়েদ বিন হারিস আযান দিছে। ফাআরাদা বিলাল আন ইউকিমা, বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু একামত দেওয়ার ইচ্ছা করলো। আযান দিছে একজনে, একামত দিতেছে কি আরেকজনে। ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্না আখা সাদাআ কাদ আযানা। আল্লাহর হাবিব বিশ্বনবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, ও বেলাল, আপনার ভাই কি আযান দেয় নাই? আপনার ভাই কি আযান দেয় নাই? ওয়ামান আযানা ফাহুয়া ইউকিম, যে আযান দিবে সে একামত দিবে। দেখেন, যে এক আযান দিবে সে কি দিবে? একামত দিবে। যে আযান দিবে সে একামত দিবে। শুধু একটা দিন একামত দেয় নাই, দেওয়ার ইচ্ছা করতেছে, এই অবস্থায় আল্লাহ মানা করছে যে তুমি একামত আযান দিছো, আবার তুমি আরেকজন একামত দিবে, মানা করে দিছে। কিন্তু এখন তো একজনেই ইমাম সাহেব আযান দেয়, এটা কিন্তু হাদিসের বিপরীত। আমি বলতেছি আর কি, হাদিসের বিপরীত। আমরা এই সুন্নতগুলো চলে যেতেছে, সুন্নত চলে যাবে, এরকম সবগুলো সুন্নত চলে যাবে, আমাদের কাছ থেকে সুন্নতগুলো চলে যাবে, এটা কিন্তু নিয়ম না। হ্যাঁ, মুয়াজ্জিন রাখার সিস্টেম না থাকলে গ্রামের যারা মুয়াজ্জিন আছে ভালো শুদ্ধ করে আযান দিতে পারে, এরকম একটা নির্ধারিত কয়েকজন নির্ধারিত করে দিতে হবে, যা সুন্নতটা জীবিত থাকে। আল্লাহর হাবিব বিশ্বনবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলতেছেন যে ইয়াকুল আল মুআজ্জিনুনা আতওয়ালুন নাসি আ'নাকান ইয়াউমাল কিয়ামাতি, যারা আযান দিবে তাদেরকে মুয়াজ্জিন বলবে। হাশরের ময়দানে সবচাইতে উঁচু গলা হবে মুয়াজ্জিনের। আল্লাহর হাবিব বিশ্বনবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, قال صلى الله عليه وسلم إذا قال الله أكبر فقال أحدكم الله أكبر। আযানের উত্তর কিভাবে দিবেন খেয়াল করবেন। অনেকে বাংলা পড়ে আমার সাথে তর্ক করে, অনেকে বাংলা থেকে হাদিস বাইর করে আমার সাথে তর্ক করে, হাজার এক হাজার বছর যদি তর্ক করে হবে না, কারণ এগুলো হাদিস আছে, বাংলার মধ্যে অনেক ভেজাল আছে। এগুলো আমরা নিজেরা কিছু কিছু আলেম টাকার জন্য বানাই, কিছু টাকা পাবো বউ বানিয়ে খাবো, এগুলো বানাই আমরা। আজানের উত্তর অনেক রকম আছে, হাদিসে কি আছে দেখেন, আমি এখান থেকেও মেশকাত শরীফ, বুখারী শরীফ রুমে নিয়েছি, সবগুলো বাইর করে এগুলো বাইর করছি। আজানের উত্তর কি বলেন? ফাকালা আহাদুকুম আল্লাহু আকবার, যখন মুয়াজ্জিন সাহেব আল্লাহু আকবার বলবে আপনি আল্লাহু আকবার বলবেন। যখন মুয়াজ্জিন বলবেন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আপনি আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ বলবেন। যখন মুয়াজ্জিন বলবে আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু বলবেন, আপনিও উত্তর দিবেন। হাইয়া আলাস হাইয়া আলাল ফালাহ, এই দুই বাক্যের মধ্যে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এক বাক্য না, দোনো বাক্য করতে হবে। হাইয়া আলাস সালাহ যখন বলবে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, হাইয়া আলাল ফালাহ যখন বলবে আপনি বলবেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এরপর আরেকটা আছে যে ফজরের সালাতের সময়, ফজরের সালাতের সময় আমরা কি বলি? আসসালাতু খায়রুম মিনান নাওম, আসসালাতু খায়রুম মিনান নাওম। এটা কিভাবে আসলো? ফজরের আজান দেওয়ার জন্য মসজিদে যেতেছে, এই অবস্থার মধ্যে ফাওয়াজাদা নাইমান, হযরত ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘুমের মধ্যে দেখলেন, ঘুমে আছে, হযরত ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু আনহু ঘুমাইতেছেন। ফাকালা আসসালাতু খায়রুম মিনান নাওম, আসসালাতু খায়রুম মিনান নাওম। ওই সাহাবী বলতেছেন, ও আল্লাহর সাহাবী, যে ঘুম থেকে নামাজ উত্তম, ঘুম থেকে কি নামাজ উত্তম। ফাআমারাহু উমর, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হুকুম করছে যে আন ইয়াজআলাহা ফি নাদাই সুবহি, ও আমার সাহাবী, আমার বন্ধু, যে এই বাক্যটা ফজরের সালাতের সময় লাগাই দিও, আসসালাতু খায়রুম মিনান নাওম, ঘুম থেকে নামাজ উত্তম, ঘুম থেকে নামাজ উত্তম। আসসালাতু খায়রুম মিনান নাওম যখন বলবে মুয়াজ্জিনে, আপনারা তখন বলবেন সাদাকতা ওয়া বারারতা। মান আযানা সাবআ সিনিনা, 7 বছর লাগাতার আজান দিবে, মুহতাসিবান, সওয়াবের আশায়, কিসের আশায়? সওয়াবের আশায়। কুতিবা লাহু বারাআতুম মিনান নার, ওই ব্যক্তির নামটা জাহান্নাম থেকে কেটে দিবে। আল্লাহর হাবিব বিশ্বনবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য এক হাদিসের মধ্যে বলেন, قال صلى الله عليه وسلم: من أذن 12 سنة وجبت له الجنة। যে সমস্ত ব্যক্তি 12, 12 বছর আজান দিবে, ওয়াজাবাত লাহু জান্নাহ, ওই ব্যক্তির জন্য জান্নাত ওয়াজিব হয়ে যাবে। ফি কুল্লি ইয়াউমিন দুনা হাসানা, যে আজান দিবে, যে ধরো 12 বছর হয়ে গেছে, যে ব্যক্তি আজান দিবে, শুধু আজান দেওয়ার কারণে
60টি সওয়াব।
সওয়াব আল্লাহ তাআলা তার আমলনামার মধ্যে দান করবে। সুবহানাল্লাহ। ওয়া লিকুল্লি ইকামাতিন 30 মিন হাসানা, যে ব্যক্তি একামত দিবে, যে আজান দিবে সে তো একামত দিবে, ওই ব্যক্তির জন্য 30 নেকি আছে। আরেকটা হাদিস পড়ে শেষ করে দেব। এখন আসেন, আমরা যে নামাজের আগে, আজানের আগে গুরুত্বপূর্ণ একটা মাসালা, নামাজের আগে সালাতু সালাম করি, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিউল মুজনিবিন, এরকম ভাবে অনেক বাক্য আমরা বাড়াই। এটা কি কতটুকু সঠিক আছে? না, এরকম আছে। আল্লাহ বিষ্ণু হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে, ইজা সামিতুম মুআজ্জিনুনা, যখন নাকি মুয়াজ্জিন আজান দিবে শুনবে, ফাকুলু মিসলা মা ইয়াকুলু, মুয়াজ্জিন যেরকম বলবে সেরকম বলবে। সুম্মা সাল্লু আলাইয়া, মুয়াজ্জিন আজান দেওয়ার পরে, দেখেন, সুম্মা সাল্লু আলাইয়া, মুয়াজ্জিন আজান দেওয়ার পরে আমার উপর দরুদ পড়ো, আজান দেওয়ার পরে আমার উপর দরুদ পড়ো, ফাইন্নাহু মান সাল্লা, কেননা মান সাল্লা আলাইয়া সালাতান ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি আশরা সালাত, যে ব্যক্তি নাকি আমার উপর একবার দরুদ শরীফ পাঠ করবে, 10টি রহমত নাজিল করবে। সুবহানাল্লাহ। কয়টি রহমত? 10টি রহমত নাজিল করবে। সেজন্য আজানের আগে না, আজানের পরে। যে মানুষরা যদি জানতো, لو يعلم الناس ما في ওয়াস-সাফিল আউয়াল। মানুষরা যদি জানতো এই প্রথম হাতার, প্রথম হাতার আছে না, এই প্রথম হাতারে কি সওয়াব এবং মুয়াজ্জিনের যে আজান দিবে এই মুয়াজ্জিনের কি সওয়াব, এগুলো যদি মানুষরা জানতো, তাহলে আল্লাহ হাবিবকে বলতো, স্যার, ইয়া রাসূলুল্লাহ, আমি দেব আজান। অমুক বলবে, আমি দেব। গ্রামের যত মুসলমান আছে সবাই বলবো যে আমি আজান দেবো। যে আজানের ফজিলত জানলে এবং প্রথম হাতারের ফজিলত জানলে প্রথম হাতারে চলে আসতো। জানা না যে এগুলো করে না। তো যদি জানতো লটারি দিত, ইয়া রাসূলুল্লাহ, একটা লটারি দেন। লটারি কিভাবে? আমাদের সবার নাম পাত্রে রাখেন, পাত্রের মধ্যে নাম যারটা উঠবে সে আজান দিবে, যার নাম উঠবে সে আজান দিবে। দেখেন তাহলে আজানের কতই ফজিলত।